আমি এখন ইতালির এমন একটা ইম্পর্টেন্ট জায়গায় দাঁড়িয়ে আছি, যেখান থেকে দাঁড়িয়ে আমি দুইটা সেনজেন দেশ দেখতে পারতেছি। আমার বাম পাশে হচ্ছে ক্রোয়েশিয়া এবং কি ডান পাশে হচ্ছে স্লোভেনিয়া। সো এই জায়গাতে দাঁড়িয়ে আমি দুইটা দেশ একই সাথে দেখতে পারতেছি এবং কি কি পরিমাণ বাতাস, সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে আছি। ওই পাশে হচ্ছে স্লোভেনিয়ার পাহাড়গুলো দেখা যায়, জানি না ক্যামেরায় দেখা যায় কিনা। বেশ কিছু দূরে, অনেক অনেক দূরে, মোটামুটি অনেক দূরে, এবং কি হচ্ছে ক্রোয়েশিয়ার পাহাড়গুলো দেখা যায় এখান থেকে অনেক দূরে। সো এখন আমি যেই জায়গাটাতে দাঁড়িয়ে আছি, যে এই জায়গার নাম হচ্ছে লাত্তিজানো, সামুদ্রিক একটা এরিয়া এবং কি হচ্ছে টুরিস্ট প্লেস। এখানে হচ্ছে বছরে প্রচুর পরিমাণ টুরিস্ট আসে এবং কি আবার চারপাশে হচ্ছে যেই বিচের যে চেয়ার টেবিলগুলো থাকে, যেখানে মানুষ শুয়ে শুয়ে বিচ অনুভব করে। সো এই জিনিসগুলো এখানে হচ্ছে সুন্দরভাবে সাজানো আছে এবং কি হচ্ছে আমি সমুদ্রের পাড়ে দাঁড়ায় আছি। এখন সন্ধ্যা 7টা বাজে, এখনো সূর্য ডুবে নাই, সূর্য হচ্ছে মাথার উপরে আছে, যেখান থেকে সূর্য নামতে সময় লাগবে আরও 1.5 ঘন্টা, প্রায় 8:30টার পরে যে এখানে সন্ধ্যা হয়, সূর্য নামে। সো এই যে এই সুন্দর সাগর থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি।